যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ।
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা।
তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয় তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয় তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয় তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ।
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ,
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে কিন্তু তার আর Bangladesh এ আসা হয়নি। সেই ইতিহাসটি আসলে সবারই জানা। তবে এর মধ্যে তাদের পারিবারিক যে বিষয়গুলো, যেমন আরাফাত রহমান কোকো, তারেক রহমানের ছোট ভাই, তার মৃত্যুতেও কিন্তু তিনি দেশে আসতে পারেননি। এর পরবর্তীতে আমরা দেখেছিলাম 2018 সালে বেগম খালেদা জিয়াকে যখন গ্রেপ্তার করা হয়, তখন আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়। আমার পয়েন্ট থেকে আমি এতটুকু পর্যন্ত দেখাচ্ছিলাম। আমাদের সহকর্মীরা আছে, আমরা তাদের কাছ থেকে পরবর্তী জিনিসটি জানার চেষ্টা করব।
আকাশ কথা বলছিলেন আমাদের সাথে। জান্নাতুন নাইম, মানে নেতাকর্মীদের মধ্যে এত ভিড়, অনেকক্ষণ ধরেই নেটওয়ার্কেরও সমস্যা আমরা দেখছি।
এবং আমরা এখানে যতটা শান্ত অবস্থায় আসলে কথা বলতে পারছি, ওখানে এত ভিড়, এত আওয়াজের মধ্যে আসলে এখান থেকে কি বলা হচ্ছে এটা শোনাও কঠিন।
হ্যাঁ।
কারাগার থেকে মুক্ত পাওয়ার পর তিনি অসুস্থ অবস্থায় কিন্তু যুক্তরাজ্যে।